নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শীত বাগানের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি কিছু কালাঞ্চুর সামনে দাঁড়িয়ে রয়েছি এবং গাছগুলো দেখুন যথেষ্ট কিন্তু স্বাস্থ্যবান। তা আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো কিভাবে আপনারা আপনাদের ছাদ বাগানেও ঠিক এমন সুন্দর কালাঞ্চু তৈরি করতে পারেন এবং শুধু তৈরি করা না, এর সারা বছরের যত্ন এবং যত্ন করে কি করে আগামী বছর সংরক্ষণ করে রাখবেন যাতে বছরের পর বছর একই গাছ থেকে আপনারা এই রকম ফুল পেতে পারেন এবং আপনাদের গাছের স্বাস্থ্য ঠিক এই রকম হতে পারে। আজকেও আমি একটি ছাদ বাগানে এসেছি এবং যার কাছে এসেছি তিনি কিন্তু আপনাদের অতি পরিচিত মুখ। আমরা তার সঙ্গে এক্ষুনি কথা বলবো এবং তার মুখ থেকেই সম্পূর্ণটা জানবো যে কিভাবে আমরা আমাদের এই কালাঞ্চুর যত্ন করে আমরা এত সুন্দর ফুল এই গাছে ফোটাতে পারি। তাই চলুন আমি আর বেশি কথা বলবো না, এবার সরাসরি তার মুখ থেকেই এই কালাঞ্চু গাছের যত্ন সম্পর্কে আমরা জেনে নিই। নমস্কার দাদা, বাঞ্ছারামের বাগানে আপনাকে আরও একবার স্বাগত।
নমস্কার, আমি পান্নালাল মুখোপাধ্যায়, আমি শ্যামনগর উত্তর 24 পরগনার বাসিন্দা।
দাদা, আপনি যদি আমার দর্শকদের একটু জানান যে কিভাবে আমরা আমাদের ছাদ বাগানে এই আপনার মতো এত সুন্দর কালাঞ্চু তৈরি করতে পারি।
আমি এই কালাঞ্চ নিয়ে আপনাদের কিছু কথা বলবো, যাতে আপনারাও এই কালাঞ্চ নির্দ্বিধায় আপনাদের ছাদ বাগানে করতে পারেন। এ কীভাবে কালাঞ্চ করব, কিভাবে তার রক্ষণাবেক্ষণ করব, কিভাবে আমরা এটাকে বছরের পর বছর বাঁচিয়ে রাখবো এবং সুন্দর ফুল নেব, সেই ব্যাপারে আমি কিছু বক্তব্য রাখবো আজকে। প্রথমে একটা কথা বলি, কালাঞ্চ হলো একটি স্যাকুলেন্ট প্রজাতির গাছ। স্যাকুলেন্ট কি? What is succulent? Succulent হলো এমন একটি গাছ যে গাছ তার নিজের শরীরের পাতা এবং তার কাণ্ডের বৃদ্ধি ঘটিয়ে একটা রসালো ভাব তৈরি করে। এই স্যাকুলেন্ট শব্দটা এসছে অ্যাকচুয়ালি একটা ল্যাটিন শব্দ সুকাস। সুকাস, এই সুকাস শব্দ থেকেই এসছে একটা ল্যাটিন শব্দ থেকে স্যাকুলেন্ট। আর সুকাস কথার অর্থ juicy, a product which is juicy, that is called succulent. তাই স্যাকুলেন্ট বলতে গিয়ে আমরা এই কালাঞ্চ একটা স্যাকুলেন্ট, স্যাকুলেন্ট আরও অনেক আছে প্রজাতি, স্যাকুলেন্ট অনেক গাছ আছে, কিন্তু আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় হলো কালাঞ্চ। এইবার আসি কালাঞ্চ কিভাবে আমরা করব, কিভাবে তার প্রতিস্থাপন করব, কিভাবে তার প্রপাগেশন করব, কিভাবে বছরের পর বছর বাঁচিয়ে রাখবো, কিভাবে তার ফার্টিলাইজ করব, ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা বলবো।
আপনারা যে গাছগুলো দেখছেন এগুলো আমার গত বছরের গাছ।
আচ্ছা দাদা, আমরা তো সাকুলেন্ট সম্পর্কে জানলাম, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে এত সুন্দর ক্যালাঞ্চু, এই ক্যালাঞ্চু গাছগুলো প্রতিস্থাপন করবার সঠিক সময় কখন?
দেখো, প্রতিস্থাপন করতে কালাঞ্চ সবসময় প্রতিস্থাপন করব আমরা শীতকালে। কালাঞ্চকে সবসময়তেই শীতকালে রাখতে হবে, কেন গরমকালে কালাঞ্চকে বেশি নাড়াচাড়া করানো যাবে না। গরমকাল কিন্তু ওদের পক্ষে মোটেই শুভ নয়, যদিও স্যাকুলেন্ট গরমই যাদের উপজীব্য, কিন্তু এক্ষেত্রে কালাঞ্চ কিন্তু সেই স্যাকুলেন্ট ব্যতিক্রমী।
ব্যতিক্রম। আচ্ছা, তাহলে এই ক্যালাঞ্চুর জন্য আমরা মাটিটা কিভাবে তৈরি করতে পারি?
আমি বলে দিচ্ছি কালাঞ্চের জন্য মাটিটা কীভাবে হবে। সবচেয়ে কথা, কালাঞ্চকে তুমি যখন নার্সারি থেকে বাড়িতে নিয়ে আসবে, কালাঞ্চকে শীতকালে নিয়ে আসবে এবং বেশ কড়া শীতে পুরোপুরি রোদ্রে রেখে দেবে গাছগুলোকে, এবং এনে গাছগুলোকে কিছুদিন রোদে রেখে গাছগুলোকে একটু খাপ খাইয়ে নিতে হবে এই আবহাওয়ার সঙ্গে, মানে তোমার ছাদের আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে। নিয়ে তারপরে এটাকে দেখতে হবে যে এর মিডিয়া কি আছে। সাধারণত মিডিয়া থাকে কোকোপিট এবং লাল মাটি, এগুলো সাধারণত পুনে ব্যাঙ্গালোর থেকে সমস্ত আসে গাছগুলো, এগুলো সবই টিস্যু কালচারের গাছ, এগুলো ল্যাবে তৈরি হয় এই গাছগুলো। এবং এর প্রপাগেশন কিন্তু আমরা প্রপাগেশনের ব্যাপারটা পরে আসবো কিভাবে করব, বাড়িতেও আমরা প্রপাগেশন করতে পারি। এগুলো সাধারণত টিস্যু কালচারের কাজ, যেগুলো ল্যাবে তৈরি হয়। এই গাছগুলো কোকোপিট আর লাল মাটি, এটা ল্যাটেরাইট মাটি, যেটা ব্যাঙ্গালোরের দিকে বেশিরভাগ থাকে দক্ষিণে, সেই মাটি দিয়ে এরা এই, আর এর ভিতরে তারা কেমিক্যাল সার দিয়ে গাছগুলোকে পাঠায়। আমরা কি করব, গাছকে নিয়ে এসে এইবারে তুমি করবে কি, গাছগুলোকে পটের থেকে খুলে বার করবে।
এবারে গাছগুলোকে নিয়ে।
বার করবার পরে সেটাকে একটা জলের একটা পাত্রে কিছুটা জল নেবে, জলের মধ্যে ওই একদম মিডিয়া সমেত জলের ভিতর তুমি বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ওটাকে নাড়াবে, আস্তে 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 মাটিগুলো কোকোপিটগুলো সব খুলে যাবে। খুলে গেলে তোমাকে তারপর রিপোর্ট করতে হবে। এবার আসছি রিপোর্ট করবার সময় আমি পটিং মিডিয়া কী দেবো, এটা একটা ভেরি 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 ভাইটাল বিষয়। কি করব, পটিং মিডিয়া এমন দিতে হবে সাধারণভাবে যেন গাছের গোড়ায় বিন্দুমাত্র জল দাঁড়াতে না পারে। পটিং মিডিয়া কী করব, কোকোপিট যদি দিই আমি 10% কোকোপিট দেবো, 10% আমি মাটি দেব, আর কি দেব, আর 40% বালি দেব আমি।
40% বালি দেব, 10% কোকোপিট দেব, আর কি দেব, 10% মাটি দেব। কত হলো? 40 আর 20 60% হলো। এইবারে আমি এর ভিতরে দেব, যেটা আমি বলে থাকি সবসময়তেই, অ্যাক্টিভেটেড কার্বন। কার্বনের একটা ডাস্ট পাওয়া যায়, সেটা আমি এই মাটির সঙ্গে মিশিয়ে দেব। আর ছোট ছোট চারকোলের টুকরো, ছোট ছোট কার্বনের টুকরো কিছু এর সঙ্গে মিশিয়ে দেব। আর কি দেব? আর 10 থেকে 15% দেবো পারলাইট। এবং পারলাইট মেশালে কী হবে? ভীষণ পোরাসিটি বাড়ে, প্রচুর হাওয়া চলাচল করবে, কিন্তু জল দাঁড়াবে না। পারলাইট দেব। আর তার সঙ্গে আমি দেব কি, কিছুটা vermiculite, vermiculite not vermicompost, vermiculite. এইবার আর যেটুকু অবশিষ্ট থাকলো তার সঙ্গে আমি এক মুঠো হাড়ের গুঁড়ো, এটা কিসের জন্য বলছি, এটা একটা 6 ইঞ্চি পটের জন্য যেটা বলছি, এক মুঠো হাড়ের গুঁড়ো দেব, কিছুটা শিংকুচি দেবো, 2 চামচ মতন শিংকুচি দেবো, আর একটু নিমখোল দেবো, এগুলো দেব। এবং তার সঙ্গে যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড আমরা পাউডার মিশিয়ে দেবো। সে ব্যাভিস্টিন দিলাম, 1 চামচ ব্যাভিস্টিন, 5 গ্রাম মতন ব্যাভিস্টিন আমরা মাটির সঙ্গে মিশিয়ে দেবো। দিয়ে ভালো করে মাটিটাকে আমরা তৈরি করবো, ঝুরঝুরে হয়ে যাবে মাটিটা, একদম ঝুরঝুরে হয়ে যাবে। তারপরে সেই মাটিতে আমরা এই কালাঞ্চকে বসাবো। কালাঞ্চকে জল দিয়ে আগে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে তারপরে আমরা গাছটাকে একদম সোজা রেখে আমরা ওই মাটি দিয়ে গাছটাকে ভালো করে বসিয়ে দেবো। এবং দেখতে হবে গাছের যেখান থেকে ডালগুলো বেরোচ্ছে সেটা যেন মাটির উপরে থাকে। এবারে আমরা গাছটাকে বসিয়ে ভালো করে গাছে জল দিয়ে দেব। এবং দেখবে এইভাবে মাটি তৈরি করলে জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে ড্রেনেজ। তবে আমি বলবো মাটির টবে করলে সবচেয়ে ভালো। আমার সবই মাটির টবে রয়েছে, প্লাস্টিক টবে করলে কোনো ক্ষতি নেই, কিন্তু একটু ভালো যাতে প্লাস্টিকের টব করতে হবে যাতে দীর্ঘদিন থাকে সেইগুলো। আর এ কিন্তু ছোট জায়গা পছন্দ করে, এর কিন্তু খুব শেকড় কিন্তু খুব কম বিস্তার করে, এর কিন্তু শেকড় খুব কম, পট বাউন্ড হতে প্রচুর সময় লাগে। সুতরাং এটা কখনোই মনে করবে না যে আমি বড় টবে দেবো গাছ বড় হবে। আমাকে এই গাছ দেখে অনেকে ভেবেছে বোধহয় আমার 10 ইঞ্চির পটে আছে, আমার কিন্তু 6 ইঞ্চি মাটির পটে রয়েছে। গত বছরও এই গাছটা ছিল এই 6 ইঞ্চি পটে, এবছরও সেই গাছ সেইভাবেই রয়েছে, আমি একে হাতই লাগাইনি এবং জানি না আমি আগামী দিনেও হাত লাগাবো কিনা। এই গেল পটিং মিডিয়া এবং গাছ বসানোর প্রক্রিয়া। আমি কি করব, শীতকালে আমি গাছগুলোকে দুদিন আমি একটুখানি ছাওয়া জায়গায় রাখবো, যেখানে তোমার ডাইরেক্ট রোদটা পড়ছে না, দুদিন। তারপরে আমরা রোদ্রে দিয়ে দেবো। রোদে গাছকে পুরো রোদে রেখে দেবো এবং গাছ দেখবে মানে উইদিন এ উইক গাছ একদম দাঁড়িয়ে যাবে।
এইবার কি করব আমি, 7 দিন পরে গাছে আমি একটা ভালো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। সেটা আমি ব্যাভিস্টিন দিতে পারি, আমি রিডোমিল গোল্ড দিতে পারি, আমি অ্যামিস্টার টপ দিতে পারি, যে কোনো ভালো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো গাছে। এবার খাবার কিন্তু যা দেওয়া আছে আলাদা করে এর খাবার দেওয়ার কোনো দরকার নেই। এবার প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা একে ফলিয়াজ ফিটিং করব। ফলিয়াজ ফিটিং কী করব? আমি দেব সিউইড এক্সট্রাক্ট, তার সঙ্গে হিউমিক অ্যাসিড।
সেটা কতটা পরিমাণ?
সেটা আমি বলে দিচ্ছি। সেটা তুমি এটা যদি আমি ফলিয়া স্প্রে করি তাহলে পরে আমি 2 ml দেবো আমি হচ্ছে সিউইড এক্সট্রাক্ট এবং 2 ml দেবো হিউমিক অ্যাসিড।
আচ্ছা, যার কাছে ধরুন লিকুইডটা নেই, দানাদার আছে সিউইড এক্সট্রাক্ট, তারা কতটা দেবে?
তাহলে পরে সে যখন মাটি তৈরি করবে যখন, তখন সে মাটির সঙ্গে সিউইড এক্সট্রাক্ট এবং হিউমিক অ্যাসিডের যেটা গ্র্যানিউল ফর্ম মাটি তৈরির সময় দিয়ে দেবে। তা সেইটা আমি দিয়ে গাছকে স্প্রে করব, প্রতি সপ্তাহে একবার করে করব। আর মাঝে মাঝে কি দেব আমি, এপসাম সল্ট, এপসাম সল্ট আমি গাছে স্প্রে করব। ওটা আমি 10 দিনে একবার করব গাছে। এবং এটা দিয়ে গাছকে 1 মাসের ভেতর কোনো খাবার দিতে হবে না গোড়ায়। আর গোড়ায় শুধু একদম মিডিয়া যখন শুকিয়ে যাবে তখন একটু দেখে স্প্রে জল দেবে, জল ঢেলে দেবে না, স্প্রেয়ার দিয়ে জল দেবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে জল ঢেলে নেবে। এই দেখো, এই দেখো একদম শুকনো, অথচ হাত দিলে স্পঞ্জের মতন বসে যাচ্ছে মাটি, স্পঞ্জের মতন হয়ে গেছে। আর এতে দেখো পারলাইট দেখাই যাচ্ছে যে পারলাইট রয়েছে গাছে। তা এইভাবে আমি গাছের জমিটা প্রস্তুত করব আর গাছকে এইভাবে খাওয়া দেবে। এবং 6 মাস হয়ে গেলে একটু মিক্সড যে ফার্টিলাইজ তৈরি করা যায় বাড়িতে, সমস্ত হাড়ের গুঁড়ো, শিং কুচি, স্টেরামিল, ব্লাড মিল ইত্যাদি মিশিয়ে একে দিলে প্রত্যেকেই তোমরা এইরকম গাছ করতে পারবে। কথা, এই গাছে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। আমি এই গাছগুলোকে আমার মনে পড়ে না আমি এর গোড়ায় কোনোদিন জল দিয়েছি বলে। আমি একে মিস্টিং করি আর গাছের উপর স্প্রে করি, সেই স্প্রের জল গড়িয়ে যেটুকু মাটিতে মেশে বা সেইটুকু।
দাদা, এই গাছে কি পোকামাকড়ের আক্রমণ কীরকম হয়?
দেখো, যতদূর আমি দেখেছি কালাঞ্চতে পোকার আক্রমণ খুব একটা হয় না। কেন পোকা, কোনো পোকা কালাঞ্চকে কাবু করতে পারে না। কালাঞ্চর যেটা সবচেয়ে ভয় সেটা হচ্ছে ফাঙ্গাস, গোড়াতে ফাঙ্গাস লাগতে পারে। যার জন্য একে যদি ঠিক মতন সিস্টেমিক ফাঙ্গিসাইড ভালো করে দেওয়া যায় তাহলে গাছ কিন্তু খুব সুরক্ষিত।
তবুও
আমি তো গাছে 15 দিনে বা মাসে একবার করে আমি পেস্টিসাইড স্প্রে করি, তখন এটাকেও দিয়ে দিই। ফলে এটা দেব না তা নয়, আবার আলাদা করে এর জন্য কোনো পেস্টিসাইড আমি ব্যবহার করি না। তো পেস্টিসাইড দিতে গেলে এইভাবে দেবে, মাসে একবার পেস্টিসাইড দেওয়াই যেতে পারে, কোনো অসুবিধা নেই কিছু, কিন্তু পেস্টিসাইডের দরকার হয় না এই গাছে।
আচ্ছা পান্না, এইখানে আমি একটা প্রশ্ন করব আপনাকে। এই যে আপনার এই যে গাছগুলো দেখছি এত বুশি হয়েছে, মানে অসাধারণ লাগছে দেখতে। এই গাছগুলো এইরকম বুশি করবার জন্য কি আমাদের পিঞ্চিং করতে হবে?
এই গাছে আমি কোনোদিনও পিঞ্চিং করিনি। যা পিঞ্চিং করেছি যখন মার্চ মাসে ফুলগুলো শেষ হয়ে গেল, সেই সময় ফুলগুলো শুধু আমি গোড়া থেকে কেটে দিয়েছি, তার সঙ্গে একটুখানি স্টেম ছিল, সেই স্টেমটা কেটে দিয়েছি। এবং তারপরে এ কিন্তু নিজের থেকেই এ কিন্তু তার রূপকে তৈরি করেছে। এখানে আমার কোনো অবদান নেই, আমি শুধু তাকে ঠিক মতন রক্ষণাবেক্ষণ করে গেছি, ঠিক মতন দিয়ে গেছি।
আচ্ছা দাদা, আমরা এই গাছগুলোকে আপনার মতো সারা বছর কিভাবে বাঁচিয়ে রাখতে পারি?
হ্যাঁ, এগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে মূল বিষয় যেটা বললাম, স্যাকুলেন্ট প্রজাতির গাছ হয়েও কালাঞ্চ কিন্তু একটু আলাদা প্রজাতির গাছ। কেন বলছি আলাদা প্রজাতির? স্যাকুলেন্ট প্রচুর রোদ খায় এবং এদের রোদই একমাত্র হচ্ছে উপজীব্য, রোদ ছাড়া স্যাকুলেন্ট থাকতে পারে না। কিন্তু কালাঞ্চ গাছের ক্ষেত্রে একটা হলো, কালাঞ্চ গাছ কিন্তু অত্যাধিক রোদ কিন্তু নিতে পারে না। কিন্তু অন্যান্য স্যাকুলেন্ট যেভাবে রোদের মধ্যেই হয়, কালাঞ্চ কিন্তু সেরকম নয়। যার জন্য একে হবে কিন্তু শীতকালে পুরো রোদে রাখবে, একদম কোনো অসুবিধা নেই। শীতকাল ফেব্রুয়ারি পর্যন্ত, মার্চ পর্যন্ত এ ফুল দেবে। মার্চের পর থেকেই ফুলের যে ডান্টিগুলো থাকবে সেগুলোকে ডেড হেড করে দিতে হবে, অর্থাৎ ছেঁটে দিতে হবে। ছেঁটে দিয়ে গাছগুলোকে আমি সেমিসেডে নিয়ে আসব, আর কোনো জল দেব না, শুধু মাঝে মাঝে অল্প। আর বর্ষাকালে কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে যে গাছ যেন একার উপর্যুপরি জলে ভিজে না যায়। যদি দেখো যে পর্যাপ্ত পরিমাণে শেড নেই, তাহলে পরে সেক্ষেত্রে গাছগুলোকে যদি আমি আবার সামনে বছরের জন্য ফুল পেতে চাই, সেগুলোকে আমি এমন জায়গায় রাখবো যাতে গাছের গোড়া জল না পায়, সেইভাবে আমাকে রাখতে হবে। আবার যদি বৃষ্টি চলে যায় আমি নিয়ে আসবো। এবং বৃষ্টি বর্ষাকালে একে আমরা প্রতি সপ্তাহে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করব। Fungicide is must. Fungicide রোজ একেবারে রেগুলার বেশি, অর্থাৎ সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড আমাকে স্প্রে করতে হবে, তাহলে পরেই এত সুন্দর গাছ এবং এত সুন্দর ফুল পেতে পারবে।
এতক্ষণ আমরা পান্নাদার মুখ থেকে জানলাম যে কিভাবে আমরা ভালো ক্যালাঞ্চু তৈরি করতে পারি বা বছরের পর বছর এই গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।